হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার YouTube চ্যানেলে স্বাগতম। যারা যারা নতুন, প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তা তোমাদের সবাইকে অনেক অনেক thank you. R like comment করো, কেমন লাগলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আর তোমরা যদি নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একটা মেলা গেছি, তোমাদের এই মেলাতে শেয়ার করলাম ভিডিওটি, কেমন লাগলো প্লিজ জানিও। আর ভালো লাগলে কমেন্টে একবার জয় মা মনসা বলে যেও। মনসা মায়ের মেলা গেছি, এ নাম করা জাগ্রত মায়ের মনসা মেলা। তোমরা যদি নতুন হয়ে থাকো বা যারা দেখে দেখোনি তাদের জন্য এই এইটা আমি তোমাদের শেয়ার করলাম। তোমরা শেষ পর্যন্ত প্লিজ দেখতে থাকো, আর কেমন লাগলো তোমরা জানিও। আমি গেছি প্রথমবার জাগ্রত মায়ের মেলা, সব একই ঠাকুর মানে মনসা মায়ের ঠাকুর, কিন্তু ছোট বড় সব রকমের ঠাকুর আছে। যে যার ঠাকুর, মানসিকের ঠাকুর, সবাই যে যার পুজো দিচ্ছে, পুরোহিত নিয়ে এসে। দেখো কোনটা ছেড়ে কোনটা দেখবে, তাকালেই চোখ ফেরানো যায় না। যাদের জড় জোড়া মায়ের মনসা মায়ের মানসিক আছে, তারা ডবল মনসা মায়ের মূর্তি দিয়েছে। প্রতিটা ঠাকুরই অসাধারণ। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ কিন্তু জানিয়েছো জয় মা মনসা। এদিকে দেখো একটা জোড়া মায়ের মনসা। ছোট্ট শিশুটি কে কি তোমরা জানো? মায়ের ছেলে আস্তিক। এই আস্তিকের নাম যদি সকাল সন্ধে একবার করে হলেও জপ করতে থাকো, কোনো দিন সাপে কাটবে না, বুঝতে পেরেছ? আর তোমাদের প্রতিটা ঠাকুরই দেখানোর চেষ্টা করব। এত লোকের জন্য আমি মোবাইল কোন দিকে নেব, আমি মোবাইল কোন দিকে ছেড়ে কোন দিকে ধরবো আমি বুঝতে পারছি না। ওই শেষ পর্যন্ত দেখো প্রতিটা ঠাকুরই এত সুন্দর বলতে বলে বোঝাতে পারবো না। অনেক ঠাকুর পুজো দিয়েছে, অনেক ঠাকুর পুজো দেওয়া হয়নি এখনও, আবার পুজো দেওয়া হচ্ছে এখনও। আবার পুজো দেওয়ার টাইমে গেছি, ওই সারিতেও শেষ পর্যন্ত মনসা ঠাকুর আছে। এদিকে মানে এইসব লাইনে আমি ঢুকতে পারিনি, প্রচুর লোক আর প্রচুর লোক দু সাইডে এমনভাবে বসে পুজো দিচ্ছে তো ঢোকা যাচ্ছে না। সন্ধেবেলা হলে সুন্দর ঢোকা যেত।
তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো। এক আস্তে আস্তে করে সবগুলো ঠাকুর এত সুন্দর বলে বোঝাতে পারবো না। এদিকেও একটা লাইন আছে, মানে এত লোক, আমি মোবাইল কোন দিকে ছেড়ে কোন দিকে ঘোরাবো বুঝতে পারছি না। এই লাইনটাতেও একটা আছে, মানে মিনিমাম লাইনে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত ঠাকুরের মূর্তি বসানো হয়েছে। দেখতেই তো তোমরা দেখেই তো বুঝতে পারছো। যদি ঠাকুরের কৃপা আমি ভালো থাকি, সুস্থ থাকি, তোমাদের ভালোবাসা সাপোর্ট পাই, তাহলে পরের বছর তোমাদের প্রতিটা ঠাকুর এত সুন্দরভাবে দেখাবো। যতটা পারবো চেষ্টা করে দেখার চেষ্টা করব। আর এদিকে দেখো মায়ের ভোগের হাঁড়ি, মানসিকের ভোগের হাঁড়ি এদিকে হবে, হয়নি এখন হবে, এদিকে হচ্ছে, আর ওই সাইডে হয়ে গেছে। বুঝতেই পারছো কতটা, তোমরা নিজেই থেকেই বুঝতে পারছো মায়ের কতগুলো ভোগের হাঁড়ি। তোমরা এরকম ভোগের হাঁড়ি কোন মেলায় কোন ঠাকুরের কাছে দেখেছো প্লিজ কিন্তু জানিও। আমি তো এরকম প্রথমবার দেখলাম। ওই এ সাইডেরগুলো হয়ে গেছে। আর ওইদিকে দেখো আরও একটা শাড়ি, অনেক শাড়ি আমি দেখতে পাইনি, সত্যি বলছি, এত লোক আর এত ঠাকুর, জাগ্রত মায়ের ঠাকুর, সত্যি বলতে জয় মা মনসার জয়। প্রতিটা ঠাকুরই সুন্দর দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, লাইক সাবস্ক্রাইব করো। প্রতিটা ঠাকুরই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর তোমরা যদি আসতে চাও প্লিজ কমেন্টে একবার জানিও কিন্তু এই ছোট্ট আস্তিককে কেমন লাগছে কিন্তু জানিও। ওই শেষ পর্যন্ত আছে, যে যার পুজো দিচ্ছে। এদিকে একটা লাইনে শাড়ি আছে, সব পুজো দিচ্ছে বসে। ওই সাইডেও একটা আছে লাইন, মানে মিনিমাম একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা মতো লাইন শুধু দুদিকে মুখ করে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you. R please তোমরা একবার হলেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর জয় মা মনসা বলে।
রনিত গিরি এবং রিয়া গিরি, ওনার দুজন শিমুলকুণ্ড বাড়ি, ওনার দুজন মিলে মায়ের কাছে একান্ন টাকা দান করলেন।
কাদের মন প্রাণ জুড়িয়ে গেল এই ঠাকুরের মেলা দেখে, তোমরা প্লিজ কিন্তু জানিও। আর এই ঠাকুরগুলোর মধ্যে কোন ঠাকুরটা সব থেকে তোমার মন ছুঁয়ে গেছে তাও কিন্তু জানিও, বুঝেছো বন্ধুরা? তাহলে আজকের মতো বাই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর বা পরে ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমাদের সবাইকে আমার Lx Laxmi style channel থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। আরও শেষ পর্যন্ত আছে, তোমাদের বলা হয়নি। যাদের মানসিক পূরণ হয়ে গেছে তারা মায়ের কাছে দণ্ডি কাটছে, শেষে তোমরা দেখতে পাবে। মানে ভিডিওটা এত বড় হয়ে গেছে, তোমাদের এত বড় ভয়েস দিতেই পারছি না আমি। দণ্ডি কাটছে মায়ের কাছে, মানসিক পূরণ হয়েছে বলে। আমি আর এরকম মনসা মায়ের মেলা বা কোনো ঠাকুরের মেলা একসাথে এতগুলো মূর্তি কোনো দিন দেখিনি। আর এটা এরকম দেখা বটে পুণ্যের ব্যাপার, জানো? তোমাদেরও ভাগ্য থাকলে দেখে নিও আমার ভিডিও সবাই।